হয়েছে, আমি আর ভবিষ্যতে এটি করতাম
না। না, বাটপারি করছি বলেন, বাটপারি করছি বলেন। না না,
আচ্ছা, আমি ভুল স্বীকার করছি, ক্ষমা চাইছি আপনাদের কাছে।
আচ্ছা, কতটা কাঠ বিক্রি করছেন?
কাঠ কতগুলো বিক্রি করছেন?
এটা কি মনে এটা কি ভাইয়া?
200 টাকা কেন কেন কেন?
হাতে কি বসে দাঁড়িয়ে কি ভাইয়া?
কাঠের বিনিময়ে
অন্য যদুন করছিলেন টিভি, যেদুন করছিলেন করছেন টিভি।
কাঠের বিনিময়ে কেন আপনি?
এই নিউজ ভাই তিনজন কার্ড লাগে।
তিনজন না, অনে যেদুন করছিলেন টিভি, টিভি ছাড়া আর কিছু নেই। ইয়ার আগেও বিক্রি করে গেছেন, আমার বাড়িতে দুইটা আছে। মহিলাদেরকে বোকা বানায় নিয়ে যান।
আমাদের দাবি, এই ভাই একটা কথা বলবেন তুমি, আমাদের দাবি হলো আপনাকে যেহেতু আমরা পাইছি, অভিজিৎ একটা মারাত্মক কেন্দ্রবিন্দু পাইছি। উনি এখানে এসে ছলে বলে নয় কৌশলে লটারি বলে বিক্রি করছে 200 টাকা করে। আমাদের ওই ছেলেটা লটারি তুলছে, টিভি পাইছে, ওনাকে টিভি দিয়ে দিতে বলেন। এখানে লেখা উনি বলতেছে লটারি 200 টাকা লটারি পাইছে, ওনাকে টিভি দিয়ে দিতে বলেন। উনি লটারি দিয়েছে আমাদেরকে, আমাদের কথা হলো লটারি হিসেবে বিক্রি করছে, আমরা টানছি, লটারি পাইছি, এবার আমাদেরকে পণ্য দিতে বলেন, এবার পণ্য দিতে বলেন। 200 টাকার বিনিময়ে লটারি বিক্রি করতে আসছেন, আমরা টানছি, পাইছি। এখানে লেখা আছে 22 ইঞ্চি কালারিং টিভি, আমাদের এলইডি টিভি দিয়ে এখান থেকে
যাওয়া শেষ। কোথায় দেই?
এখান থেকে এলইডি টিভি দিয়ে আপনি যাবেন। আপনি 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 লটারি বলে বিক্রি করতেছেন, আমাদেরকে পণ্য দিয়ে দেন। আপনি এখান থেকে মাল দিয়ে তারপর যান।
শোনো, তুমি যদি এমনি মাল সেল করতে পারো, ঠিক আছে, তুমি কাঠ বিক্রি করতে পারো।
মাল সেল করতে পারো। এই প্যাকেজগুলো দিতেছি।
ভাই, আমি টিভিটা বিক্রি করি এত দাম, বাজারে এত, আমারটা এত, ঠিক আছে? তুমি কাঠ সেল করতে পারো না, ঠিক আছে? তুমি কাঠ সেল করতে পারো না, ঠিক আছে? আবার তোমার থেকে জিনিস কিনে নিবে, তাহলে
হ্যাঁ, গাড়ির ড্রাইভার সারি মাল্লা মাই গাড়ির ড্রাইভার সারি দাও।
শোনো, আমি 200 টাকা কেন তোমার এই কাঠ এটা 200 টাকা আমি কেন কিনবো?
যদি আমরা পণ্য আমরা আপনার বাসায় নিয়ে আসবো, যদি আপনি বলেন যে ভাই এই পণ্যটা আমার পছন্দ হচ্ছে না, আমি এটা নিব না, আমরা কিন্তু কার্ডের টাকা গ্রাহককে ফেরত দেব। আপনি যদি পণ্য না নেন, আপনার কার্ডের 200 টাকা কিন্তু মাইনাস, এটা আমরা গ্রাহককে ফেরত দিয়ে দেবো। কি বলছি কথাটা বুঝছেন? আপনি যদি পণ্য না নেন, আপনার 200 টাকা আমরা ফেরত দিয়ে দেব। আমরা এই 200 টাকা খাওয়ার জন্য আসি।
ভাই, মার্কেটিং এর প্রয়োজন নাই তো, আমি টানছি, এটা আপনি বিক্রি করছেন, এটা আপনার
আচ্ছা, না না, আপনি কি বললেন যে টাকা ফেরত দেবেন? এখানে কি লেখছেন? প্রোডাক্টের বিনিময়ে কোনোভাবে টাকা ফেরত হবে না।
মানে অনেকে প্রোডাক্টস নিয়ে আবার প্রোডাক্ট ফেরত দিতে চায়, আমি সেইটা বুঝাইছি এখানে।
আচ্ছা,
আর আপনি যদি পণ্য না নেন, আপনার কার্ডের টাকা এখানে তো আপনার 200 টাকা কম আমরা নিতে আসি না, আমরা পণ্যের বিনিময়ে আমরা পণ্য সেল করি।
আচ্ছা ঠিক আছে, তো তাহলে আপনি যখন যে টিভি
আচ্ছা, আজকে কয়টা বিক্রি করছেন?
আমরা যদি জিনিস প্রোডাক্টস না আনতাম তাহলে আপনি আমার সিটার বাটপার করবেন।
আজকে কয়টা?
আমরা তো পণ্য সাথে নিয়ে এসেছি।
পণ্য দিয়ে দেন, দিয়ে দেন, এই ভাই, পণ্য দিবেন না, এটা কি পাইছি?
যদি পণ্য হ্যাঁ পাইছেন, আচ্ছা, এখানে এখানে তো লেখা আছে ক্যাশ করার পরে যেটার নাম লেখা থাকবে আপনি 7000 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন।
তো দিয়ে দেন।
এটা তো লটারি না ভাই, এটা কার্ডের বিনিময়ে প্রোডাক্ট সেল, এটা লেখা আছে, এটা কোনো লটারি না।
এটা কি লটারি?
এটা লটারি না, এটা হলো
আপনি কার্ড ছিঁড়েন, আপনি কার্ড ছিঁড়ে বলেন আমার এই পণ্য 22,000 অফারের জন্য আমি বিক্রি করতে হলো 11,000, বলে শেষ। কিন্তু আপনি কার্ডও দিবেন, মালও দিবেন, 9 6 সব করে আপনি আপনি একা কয়জনের কথা বলবেন ভাই?
ভাই বলি, আপনাকে বলি, যদি আপনি প্রোডাক্ট না নেন অবশ্যই আপনি আপনার কার্ডের 200 টাকা
আপনি কার্ড ছাড়া বলেন, এখন নাই,
এটা আপনি কার্ড ছাড়া বলেন, আপনি কার্ডের 200 টাকা কেন নেবেন?
না না কেন আপনি যদি পণ্য না নেন,
আপনি মাল দিয়ে দেবেন ভাই, আপনি মাল দিয়ে দেবেন
ভাই, চলেন না নেন কার্ডের টাকা আপনি আসুক পুলিশ। আমি কি চুরি করছি না ডাকাতি?
কাহিনী গেলে ফাড়িতে দিয়ে
আমি কি চুরি করছি না ডাকাতি করছি?
এ ভাই শোনো, তুমি কাঠ বেচার তোমার রাইটনেস নাই, ঠিক আছে? তুমি কাঠ বিক্রি করতে পারো না। শোনো,
আপনি একজন জ্ঞানী লোক, আপনার কথা আমি বুঝতে
আপনি কাঠ নেবেন, আপনি কাঠের মাল দিয়ে পরে কাঠ নেবেন ভাই, মাল দেন।
তুমি কাঠ বিক্রি করার তোমার কোনো ই নেই, ঠিক আছে? রাইট নেই। তুমি কাঠ কেন বিক্রি করো? তুমি পণ্য সেল করতে পারো। তুমি একটা গাড়ি নিয়ে এসে ধরো টিভি, ফ্রিজ বা যেটা আমার, এটা আমার এত দাম, আমি এত মূল্য ছাড়, ঠিক আছে, বা ডিসকাউন্ট, ঠিক আছে, এটা করতে পারো। তুমি কাঠ কেন সেল করবে?
7,000 টাকা কেমনে?
আর তোমার এটার দাম তুমি এটা তো মানুষের সম্পূর্ণ বাস দেওয়ার ব্যবস্থা করছো তুমি।
ভাই হলো মাইগা 200 টাকা ভাইল ভুল দিয়ে কাঠ বিক্রি করে ঘুষিয়া পাওয়ার পর
না, এগুলা বেশিরভাগ নিতেছে কাদের কাছ থেকে? মহিলাদের কাছ থেকে।
ভাই আপনার কথা মানুষ মানুষকে মানি ব্যাগে টাকা নিয়ে নিয়ে ঘুরে, হ্যাঁ, পাইছি।
মহিলাদের
আপনি যে আমি আমার 7,000 টাকা তো অ্যাবিলিটি নাই এটা নেওয়া। এই ভাই শুনেন, আমার ঘর ভাঙা, আপনি মাল বলেন, আপনি আমার ঘর ভাঙা বেড়া, আপনি হালা আইসা 9-6 কইয়া ভাইল বুল মারা 200 টাকা পকেট থেকে বাইর করে নিয়ে আপনি মাল দিবেন বলে যে নিয়ে যাচ্ছেন। আমার কথা হলো আমার ঘরে তো ভাই এই মাল রাখার জায়গা নাই, কথা বুঝছেন তো? আপনি আমার 200 টাকা নিয়ে এই মাল দিবেন বলে টাকা নিয়ে যাবেন, মালও নিয়ে যাবেন।
আচ্ছা, আপনি যদি পণ্য না নেন আপনার তো কার্ডের টাকা অবশ্যই।
আপনি পাইছেন কি?
এই আমিরাবাদ কোন জায়গা এটা?
আমিরাবাদ এই যে
এখানে কোনো মার্কেটের নাম লেখা নেই।
মাসাবি হোটেলের সামনে।
মাসাবি
মাসাবি সামনে কিছু নাই।
ওই মাসাবি
এখানে কই ঠিকানা? এটা কই? এখানে মাসাবি কই? এখানে মাসাবি কই?
আপনার ঠিকানা
এই যে আমিরাবাদ, এই যে নাম্বার দিয়ে আছে, আপনি পূর্ণ আপনার বাসায় আমরা আইনা ডেলিভারি দিয়ে
ঠিক আছে।
আমিরাবাদ পুরো এরিয়া কি আপনার বাবা?
অফিস নেই আমাদের?
আমিরাবাদ পুরো এরিয়া কি আপনার বাবার নাকি?
এটা কারো হয়?
তো আপনি লেখেন নাই,
আপনি যে অফিসটা নিচে অফিসের নাম দিবেন না?
আপনি অফিসের ঠিকানা দিবেন, অফিসের লোকেশন দিবেন, হোল্ডিং দিবেন।
এটা ভাই আমিরাবাদ গেলে ফোন দিলে আমরা কাস্টমার
আরে কি
ভাই
না না মারামারির দরকার
আমরা আইনানুগভাবে এগুলো নিয়ে যাবে, ফেরত এগুলো আমরা জমা রাখবো।
আমরা লটারিতে পাইছি, হয় আপনি মাল দিয়ে যান, না হয় সম্পূর্ণ মাল রাখে আপনার বসকে নিয়ে ফোন দেন।
হ্যাঁ ঠিক আছে,
আপনি সম্পূর্ণ মাল এখানে আমরা আপনি সম্পূর্ণ মাল রাখবেন, আপনার বসকে ফোন দেন, আপনার বস এসে 9-6 বলে নিয়ে যাবে, সমস্যা নেই। আপনার মাল রাখেন, হয় আপনি কার সহকারে আমাদের মাল দিয়ে দেন, না হয় আপনার মাল সহকারে আপনার মাল দিয়ে আপনার চলে যাবেন।
কিন্তু এটা কিছু না, কোনো ঠিকানা নাই। ওই লোক বানাইয়ে মদিনা প্রিন্ট যায়।
এই জিনিসগুলো নামায়
এখন বেগুন দেয়, বেগুন দেয়।
ভাই,
আজকে এখানে কতগুলো বিক্রি করছেন কাঠ?
জি, এখানে কতগুলো বিক্রি করছেন?
কতগুলো বিক্রি করছেন?
আপনারা কয়টা নিছেন?
ভাই উপরে কথা কন না। উপরে দিকে মিলে এই ঈশ্বর ইউনিয়নে কতগুলো
কাঠ আনছেন? কতগুলা
আজকে এই যে আপনারা জানিছেন নেই, আর ওইদিকে তো আমরা যাইনি।
আপনি কাঠ কতগুলো আনছেন?
এখানে নামছি।
কাঠ কতগুলো আনছেন?
তবে
আজকে কতগুলো কাঠ নিয়ে আসছেন?
আজকে মনে করেন যে 50 টাকা।
50টা কাঠ নিয়ে আসবেন কেন? আমরা 3000-এর মধ্যে দিয়ে মোটরসাইকেল নিব, আপনি 50টা কাঠ নিয়ে আসলেন কেন?
আপনারা যে ব্যবসাটা করতেছেন,
এই লাইসেন্সটা যে অথেন্টিক, আপনার কাগজপত্র কই?
এর কাগজপত্র কই? লাইসেন্স
সরকার কি এগুলোর লাইসেন্স দেয়? আপনি আমারে শেখান।
ভাই
এই সব স্যার,
এটা কি অনুমোদন আছে?
এটা আমরা এটা আমরা কার্ডের বিনিময়ে পণ্য সেল করি, বুঝছেন?
কোনো কোম্পানির শোনো, এটা কোনো কোম্পানির অফার নয়, এটা হচ্ছে একটা দোকানের অফার, ঠিক আছে? দোকানটা কোথায়?
এটা লোহাগড়া।
আমিরাবাদে।
লোহাগড়া কোন জায়গায়?
এই ঠিকানা হেড অফিস পল্টন, ঢাকা 11।
আপনার মাসাবি
এটা কি পুরো পল্টন কি ওগো?
ঢাকার ঠিকানা দিছো কেন?
ঢাকা হলো আমাদের হেড অফিস, ঢাকা থেকে আমরা পণ্যগুলো আনি।
হেড অফিসের ঠিকানা কই?
মূল পুরো ঠিকানা কই?
ঠিকানা কই? হেড অফিস কি পল্টন ঢাকা কি তোমার?
হ্যাঁ, এটা ঢাকা থেকে আমরা
আরে ঢাকা হেড অফিস কোন জায়গায়?
নাম্বার কত? দোকান নাম্বার কত এটা বলো মিয়া।
কোন মার্কেট, কোন ঠিকানা?
তোমার মার্কেটের নাম থাকবে, হোল্ডিং নাম্বার থাকবে, ঠিক আছে? তারপরে এটা থাকবে কই?
কয় নাম্বার ফ্লোর? শপ নাম্বার কত এটা কইতে হবে না?
আরে কম্পিউটার মনিটর নিয়ে আইছে, বলে সোনি টিভি দেয়।
দেখেন দেখেন
কম্পিউটার মনিটর নিয়ে আইছে, বাটপারি করতে আইছে এলাকায়, বাটপারি করতে
এই কার্ডটা ধরে বলুন, এই কার্ডটা হাতে নেন যে আমি ভবিষ্যতে এরকম কোন আর কার্ড বিক্রি করবো না।
ফেরত দিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ, কার্ডটা
আমার ভুল হয়েছে, আমি আর ভবিষ্যতে এটি করতাম
না। না, বাটপারি করছি বলেন, বাটপারি করছি বলেন। না না,
কয় কথা কও, বাটপারি।
আচ্ছা, আমি ভুল স্বীকার করে ক্ষমা চাইছি আপনাদের কাছে।
কতটা কাঠ বিক্রি করছেন?
কাঠ কতগুলো বিক্রি করছেন?
ভাই শোনেন, একটা কথা বলি, এখানে যে আপনারা কাঠ কিনছেন,
আর কোনো কথা বলেন না ভাই। ভাই, আপনি আর কথা বলেন না।
ও মুরব্বি কইছে 1000 টাকা দে।
আপনারে আর কথা বললেন না। আমি আপনারে এখানে কথা হচ্ছে, বিভিন্ন কথা হচ্ছে, মানুষের রোজা থেকে কষ্ট পাচ্ছে, যার কারণে আপনারা সরাসরি আপনিও কষ্ট পাচ্ছেন।